আমার তো যে প্রত্যাশা মানুষের আমার উপরে, যে প্রত্যাশার উপর ভিত্তি করে মানুষ আমার ভোট দিয়েছে, তাও প্রায় 1 লক্ষ ভোট বেশি। এই প্রত্যাশা পূরণে আমার আগে এই কাজগুলা, যেগুলা, যে স্বপ্নগুলা আমি দেখিয়েছি, এই স্বপ্নগুলা আসলে আমি বাস্তবায়ন করতে চাই। এবং এটা অনেক কঠিন কাজ। নির্বাচনে জেতার চেয়েও মানুষকে যে প্রতিশ্রুতি এবং যে স্বপ্ন আমি দেখিয়েছি, এগুলা বাস্তবায়ন করার জন্য আমাকে যথেষ্ট পরিমাণে এনার্জি, অন্য যে কোনো মেম্বার অফ পার্লামেন্টের চেয়ে আমার হয়তো শারীরিকভাবে কষ্ট বেশি করা লাগে, তার মাধ্যমে হয়তো কোনোভাবে সম্ভব হইতে পারে। আমি সবার দোয়া এবং সহযোগিতা চাই এবং স্বাধীনতা কিন্তু অর্জনের চেয়ে রক্ষা করা আরো বেশি কঠিন এবং এই রক্ষা করার মতো এই কঠিন কাজটি আমি মাথায় রেখেই আমি আমার পথ চলা শুরু করতে চাই। এবং আমার বিশ্বাস যে যেখানে বিশ্বাস থাকে এখানেই মিরাকল হয়। আমার মনে হয় যে আমি একটা সুন্দর বঙ্গবন্ধু সোনার বাংলার একটা মডেল এই অন্তত চুনারুঘাট মাধবপুরে করতে পারব।
আচ্ছা, জননেত্রী শেখ হাসিনার আপনাকে নৌকা দেয় নাই, কিন্তু আপনি নৌকা ফেল করাইয়া আপনি এমপি হয়েছেন। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আপনার কি আশা বা আপনার কি প্রত্যাশা বা আপনি কি ভাবছেন এই ব্যাপারে?
দেখেন, আমার পুরা প্রত্যাশা সবই হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার কারণেই কিন্তু আমি এই নির্বাচনে, উনি কিন্তু বলে দিয়েছেন যে আমাকে অনুমতি দিয়েছেন যে যাও তুমি যদি যে ফুলটা ভালো এটা উনি বেছে নেবেন। তো আমার জন্য, আমাদের জনগণ তো যেহেতু আমাকে বেছে নিয়েছেন, তো যথারীতি কিন্তু আমি আওয়ামী লীগেরই সন্তান এবং শুধু নির্বাচনটাতে আমার মার্কা ছিল ইগল। আর এখানে কিন্তু নৌকার বিরুদ্ধে আমার নির্বাচন ছিল না, ছিল নৌকার মাঝির বিরুদ্ধে। তো এখানে নৌকা একই থাকবে, শুধু মাঝি বদল হওয়ার একটা প্রক্রিয়া।
আচ্ছা, শেষ নেই ভাই, শেষ নেই ভাই।
Thank you.